মিজান আজহারীর মতো কুলাঙ্গার, আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন।
মিজান আজহারির মতো কুলাঙ্গার, আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন।
সূরা কালামের মধ্যে আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন।
কালামের মধ্যে আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন।
তার জন্মের মধ্যে দোষ আছে।
তার জন্মের মধ্যে দোষ আছে, আমার কথা না, আল্লাহর কথা।
আমার কথা না, স্বয়ং আল্লাহর কথা। আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, আমার নবীর মহাব্বতে আমরা আলা হযরতকে মহাব্বত করি, কারণ আলা হযরতের সাথে আমাদের রুহানি সম্পর্ক আছে, আছে না নাই?
আমরা কোনো খুশি করার জন্য নয়, আমার নবীর মহাব্বতে আমরা আলা হযরতকে মহাব্বত করি, কারণ আলা হযরতের সাথে আমাদের রুহানি সম্পর্ক আছে, আছে না নাই?
আর যার সাথে যার মহাব্বত থাকবে, নবীজি ইরশাদ করেছেন তার সাথেই তার হাসর হবে।
আর যার সাথে যার মহাব্বত থাকবে, নবীজি তার হাসর হবে।
আলা হযরতের মসলক এটা এমন এক মসলক, যেই মসলকের মধ্যে কোনো কিল কল নাই।
আলা হযরতের মসলক এটা এমন এক মসলক, যেই মসলকের মধ্যে কোনো কল নাই।
এই মসলককে কেউ খারাপ বলবে, দোষ ধরবে, এমন ধরনের সুযোগ কিন্তু আলা হযরতের মসলকের মধ্যে।
এই মসলককে খারাপ বলবে, দোষ ধরবে, এমন ধরনের সুযোগ কিন্তু আলা হযরতের মসলকের মধ্যে।
যেমন আকীদায় আমরা বিশুদ্ধ, আমলেও আমরা বিশুদ্ধ।
আকীদায় আমরা বিশুদ্ধ, আমলেও আমরা বিশুদ্ধ।
আকীদা এবং আমল যদি শিখতে হয় আলা হযরতের মসলকের উপর আসতে হবে।
আকীদা এবং আমল যদি শিখতে হয় আলা হযরতের মসলকের উপর আসতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
আমি খুতবার শুরুতে কোরআনে কারীমে সূরাতুদ দুহার ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি খুতবার শুরুতে কোরআনে কারীমে সূরাতুদ দুহার ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
বাবারা, আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য?
বাবারা, আমরা নামাজ পড়ি কাকে খুশি করার জন্য?
রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য।
রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য।
সমস্ত ইবাদত বন্দেগী, ধ্যান তপস্যা, রিয়াজত, ইবাদত যা কিছু আছে সব কিছু আল্লাহকে উদ্দেশ্য করে।
সমস্ত ইবাদত বন্দেগী, ধ্যান তপস্যা, রিয়াজত, ইবাদত যা কিছু আছে সব কিছু আল্লাহকে উদ্দেশ্য করে।
দুনিয়ায় যত নবী রাসূল এসেছেন, ওলিয়া উলিয়া এসেছেন, সবার টার্গেট ছিল, উদ্দেশ্য ছিল আমি আল্লাহকে কিভাবে খুশি করব।
দুনিয়ায় যত নবী রাসূল এসেছেন, ওলিয়া উলিয়া এসেছেন, সবার টার্গেট ছিল, উদ্দেশ্য ছিল আমি আল্লাহকে কিভাবে খুশি করব।
কিন্তু সেই আল্লাহ স্বয়ং আমার নবীর রাজি খুশি চায়।
কিন্তু সেই আল্লাহ স্বয়ং আমার নবীর রাজি খুশি চায়।
বলেন সুবহান।
বলেন সুবহান।
আমার নবী কেমন নবী, যার মহাব্বতে আল্লাহ তাআলা কেবলাকে পরিবর্তন করে দিয়েছেন।
আমার নবী কেমন নবী, যার মহাব্বতে আল্লাহ তাআলা কেবলাকে পরিবর্তন করে দিয়েছে।
আমাদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস,
আমাদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস,
এই এখন বর্তমান কাবা, এই কাবাতুল্লাহ আল্লাহর ঘর খানায় কাবা, এটা আল্লাহর ইচ্ছায় কাবা হয় নাই, কারণ এটার মধ্যে তো 360টা মূর্তি ছিল, 360টা মূর্তি ছিল, মুশরিকরা পূজা করত, মূলত মন্দির ঘর ছিল।
এই এখন বর্তমান কাবা, এই কাবাতুল্লাহ আল্লাহর ঘর খানায় কাবা, এটা আল্লাহর ইচ্ছায় কাবা হয় নাই, কারণ এটার মধ্যে তো 360টা মূর্তি ছিল, 360টা মূর্তি ছিল, মুশরিকরা পূজা করত, মন্দির ঘর ছিল।
কিন্তু আল্লাহ নামাজ ফরজ করে ডাইরেক্ট বলে নাই যে তোমরা কাবা ঘরের দিকে ফিরে নামাজ পড়ো।
আল্লাহ নামাজ ফরজ করে ডাইরেক্ট বলে নাই যে তোমরা কাবা ঘরের দিকে ফিরে নামাজ পড়ো।
এটা এখন বর্তমানে কাবা হয়েছে আমার নবীর উসিলায়।
এটা এখন বর্তমানে কাবা হয়েছে আমার নবীর বলেন সুবহান।
বলেন সুবহান। আমার নবীর খাতির আল্লাহ তাআলা কেবলাকে পরিবর্তন করে দিলেন।
আমার নবীর খাতির আল্লাহ তাআলা কেবলাকে পরিবর্তন করে দিলেন।
নবীজি নামাজ ফরজ হওয়ার পরে 16-17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন।
নবীজি নামাজ ফরজ হওয়ার পরে 16-17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন।
17 মাস পরে আমার নবীর দিল মুবারকের মধ্যে ভাব জন্মালো, ভাব আসলো যে আমি আর বাইতুল মুকাদ্দাসের দিকে নয়, আমি ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত কাবার দিকে ফিরে নামাজ পড়ব।
17 মাস পরে আমার নবীর দিল মুবারকের মধ্যে ভাব জন্মালো, ভাব আসলো যে আমি আর বাইতুল মুকাদ্দাসের দিকে নয়, আমি ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত কাবার দিকে ফিরে নামাজ পড়ব।
আল্লাহ বললেন, হাবিব, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
আল্লাহ বললেন, হাবিব, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
আল্লাহ আরদহা বলে নাই, তারদহা বলেছেন।
আরদহা বলেন নাই, তারদাহা বলেছেন।
আল্লাহ বলেন, হাবিব, আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে বারবার আমার হুকুমের অপেক্ষায় আছেন, নূরের চেহারা মুবারক বারবার আসমানের দিকে ফিরে তাকান, আমার হুকুমের অপেক্ষায় আছেন, কখন আমি কেবলা পরিবর্তন করব?
আল্লাহ বলেন, হাবিব, আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে বারবার আমার হুকুমের অপেক্ষায় আছেন, নূরের চেহারা মুবারক বারবার আসমানের দিকে ফিরে তাকান, আমার হুকুমের অপেক্ষায় আছেন, কখন আমি কেবলা পরিবর্তন করব?
হাবিব, আপনি এখনই আপনার চেহারা ওই দিকেই ফিরান যেই দিকে আপনার দিল চেয়েছে,
হাবিব, আপনি এখনই আপনার চেহারা ওই দিকে ফিরান যেই দিকে আপনার দিল চেয়েছে,
যেই দিকে আপনি চেয়েছেন, যেই দিকে আপনার খুশি, যেই দিকে আপনার রাজি, আমি সেই দিকেই কেবলা বানাই দিলাম।
যেই দিকে আপনি চেয়েছেন, যেই দিকে আপনার খুশি, যেই দিকে আপনার রাজি, আমি সেই দিকেই কেবলা বানাই দিলাম।
এখন এই খানায় কাবা সম্মান পাইতেছে, ইজ্জত পাইতেছে বাবা আমার নবীর উসিলায়, কিন্তু আমার দেশের মৌলবীরা নবীর ইজ্জত বুঝে না।
এখন এই খানায় কাবা সম্মান পাইতেছে, ইজ্জত পাইতেছে বাবা আমার নবীর উসিলায়, কিন্তু আমার দেশের মৌলবীরা নবীর ইজ্জত বুঝে না।
আমার দেশের মৌলবীরা মনে করে এর মতোই মানুষ।
আমার দেশের মৌলবীরা মনে করে এর মতোই মানুষ।
কেউ বলে উঠে নবীর নাকি সিক্স প্যাক ছিল, কেউ বলে উঠে নবী নাকি কাউবয় ছিল।
কেউ বলে উঠে নবীর নাকি সিক্স প্যাক ছিল, কেউ বলে উঠে নবী নাকি কাউবয় ছিল।
এই ধরনের কথাবার্তা যারা বলে মানুষকে বিভ্রান্ত করে, এদেরকে একটারও ঈমান আছে?
এই ধরনের কথাবার্তা যারা বলে মানুষকে বিভ্রান্ত করে, এদের কি একটারও ঈমান আছে?
এই মনে করে নবীজি আমার মতোই দুনিয়াতে আইছে, বিয়ে শাদী করছে, ভোগ বিলাস করেছে, খালি এতটুকুই পার্থক্য, আল্লাহ খালি ওহী নাজিল করছে, কোরআন নাজিল করছে নবীজির উপরে, এইটুকুই আমার মধ্যে আর নবীর মধ্যে পার্থক্য।
এই মনে করে নবীজি আমার মতোই দুনিয়াতে আইছে, বিয়ে শাদী করছে, ভোগ বিলাস করেছে, খালি এতটুকুই পার্থক্য, আল্লাহ খালি ওহী নাজিল করছে, কোরআন নাজিল করছে নবীজির উপরে, এইটুকুই আমার মধ্যে আর নবীর মধ্যে পার্থক্য।
কন্যা উজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এমন করে এর বাপ দাদা যেভাবে দুনিয়াদারি কইরা গেছে, এ যেমনে করতেছে, আমার নবীও মনে হয় এইভাবেই দুনিয়াদারি করে গেছে।
মনে করে এর বাপ দাদা যেভাবে দুনিয়াদারি কইরা গেছে, এ যেমন করতেছে, আমার নবীও মনে হয় এইভাবেই দুনিয়াদারি করে গেছে।
বাবা, ইমান হেফাজতে যত্নশীল হবেন।
বাবা, ইমান হেফাজতে যত্নশীল হবেন।
বর্তমান জমানা হলো ফিতনার জমানা।
জমানা হলো ফিতনার জমানা।
এই জমানায় ইমান ধরে রাখা এটাই বড় কষ্টদায়ক।
এই জমানায় ইমান ধরে রাখা এটাই বড় কষ্টদায়ক।
নবীজি ইরশাদ করেছেন, শেষ জমানা এমন একটা জমানা আসবে যখন হাতের মধ্যে আগুনের আঙ্গারা রাখতে যতটা কষ্ট, ইমান ধরে রাখা তার চাইতে কষ্ট হবে।
নবীজি ইরশাদ করেছেন, শেষ জমানা এমন একটা জমানা আসবে যখন হাতের মধ্যে আগুনের আঙ্গারা রাখতে যতটা কষ্ট, ইমান ধরে রাখা তার চাইতে কষ্ট হবে।
মানুষ সকালে কালেমা পড়বে, বিকালে কাফের হবে, আবার বিকালে মুমিন হবে, সকাল হবে কাফের হয়ে।
মানুষ সকালে কালেমা পড়বে, বিকালে কাফের হবে, আবার বিকালে মুমিন হবে, সকাল হবে কাফের হয়ে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সেই জমানাটা কি আসতে আরো 500 বছর মনে বাকি আছে?
সেই জমানা আসতে আরো 500 বছর মনে বাকি আছে, কেউ আরো 1000 বছর পরে মনে আইব।
কেউ আরো 1000 বছর পরে মনে আইব। সেই জমানা কিন্তু চলে এসেছে।
সেই জমানা কিন্তু চলে এসেছে।
এমন মধুমাখা কিছু বক্তা আছে, নবীজি তো হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে কিছু বায়ান আছে, যে বায়ানের মধ্যে জাদুর প্রভাব আছে।
এমন মধুমাখা কিছু বক্তা আছে, নবীজি হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন কিছু বায়ান আছে, যে বায়ানের মধ্যে জাদুর প্রভাব আছে।
এই মধুমাখা বয়ান শুনে যুবকরা আজকে তাদেরকে আইডল বানাইছে।
এই মধুমাখা বায়ান শুনে যুবকরা আজকে আইডল বানাইছে।
যুবকরা আজকে ফেসবুক ইউটিউব দেখে এখন এমন কিছু উদ্ভট বক্তা, নবী বিদ্বেষী বক্তাকে নিজেদের আদর্শ বানাইছে।
যুবকরা আজকে ফেসবুক ইউটিউব দেখে এখন এমন কিছু উদ্ভট বক্তা, নবী বিদ্বেষী বক্তাকে নিজেদের আদর্শ বানাইছে।
এদের কথা বাবারা, যুবকরা মধুমাখা কথা বলতে অনেক সুন্দর, শুনতে অনেক সুন্দর, কিন্তু কোন ফাঁকে কোন দিক দিয়ে তোমার ইমানটা নিয়ে যাবে তুমি নিজেও টের পাবে।
এদের কথা বাবারা, যুবকরা মধুমাখা কথা বলতে অনেক সুন্দর, শুনতে অনেক সুন্দর, কিন্তু কোন ফাঁকে কোন দিক দিয়ে তোমার ইমানটা নিয়ে যাবে তুমি নিজেও টের পাবে।
যারা ওলামা তাদের কাছে কিন্তু ধরা পড়ে গেছে অনেক আগেই।
যারা ওলামা তাদের কাছে কিন্তু ধরা পড়ে গেছে অনেক আগেই।
এইবার ভাবছিলাম এই লোকটা মনে হয় একটু সংশোধন হইয়া আইছে, এখন দিয়ে আগে তারও দ্বিগুণ বেয়াদব হইয়া আইছে।
এইবার ভাবছিলাম এই লোকটা মনে হয় একটু সংশোধন হয়ে আইছে, এখন দিয়ে আগে দ্বিগুণ বেয়াদব হয়ে আইছে।
এই লোকের কথা শোনা যাবে না, ইমান চলে যাবে।
এই লোকের কথা শোনা যাবে না, ঈমান চলে যাবে।
এই আমার নবী বড় নাকি আজহারি বড়?
এই আমার নবী বড় নাকি আজহারি বড়?
এই আজহারি যদি 1 কোটি একসাথে রাখা হয়, আমার নবীর জুতার নিচে যে ধুলা পড়েছে এই ধুলার সমতুল্য হওয়ার যোগ্যতা।
এই আজহারি যদি 1 কোটি একসাথে রাখা হয়, আমার নবীর জুতার নিচে ধুলা পড়েছে, এই ধুলার সমতুল্য
আজকে যুবকরা মাথার মধ্যে মনে ক্যান্সার হইছে, কি বাবা, মাথার মধ্যে মনে ক্যান্সার হয়ে গেছে এদের।
আজকে যুবকরা মাথার মধ্যে মনে ক্যান্সার হইছে। কি বাবা, মাথার মধ্যে মনে ক্যান্সার হয়ে গেছে এদের।
আমার নবীর বিরুদ্ধে কথা বলে তার শরীর লাগে না, কিন্তু এই বক্তার বিরুদ্ধে যখন বলা হয় তখন সেই স্ট্যাটাস দেয়, সে তার পক্ষে তার পক্ষ নাই।
আমার নবীর বিরুদ্ধে কথা বলে তার শরীর লাগে না, কিন্তু এই বক্তার বিরুদ্ধে যখন বলা হয় তখন সেই স্ট্যাটাস দেয়, সে তার পক্ষে তার পক্ষ নাই।
কথা বলছি কিনা?
কথা বলছি কিনা?
আমার নবীকে ছেড়ে তোমার এই বক্তাকে ভালো লাগে, তোমার হাসর আমরা দোয়া করি এই বক্তার সাথেই হোক, তোমার হাসর এই বক্তার সাথেই হবে।
আমার নবীকে ছেড়ে তোমার বক্তাকে ভালো লাগে, তোমার হাসর আমরা দোয়া করি এই বক্তার সাথেই হোক, তোমার হাসর এই বক্তার সাথেই হবে।
কারণ নবীর সাহাবী নবীজির দরবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
কারণ নবীর সাহাবী নবীজির দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনার বিচ্ছেদ, আপনার বিরহ আমার সহ্য হয় না।
আপনার বিচ্ছেদ, আপনার বিরহ আমার সহ্য হয় না।
যখনই আপনার কথা স্মরণ হয় আপনার কাছে আমি ছুটে চলে আসি, আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকি, আপনার হাদিসগুলো শুনতে অনেক ভালো লাগে।
যখনই আপনার কথা স্মরণ হয় আপনার কাছে ছুটে চলে আসি, আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকি, আপনার হাদিসগুলো শুনতে অনেক ভালো লাগে।
আমি বিচ্ছেদের বিরহ সহ্য করতে পারি না, কিন্তু আমি মাঝে মধ্যে আবার চিন্তা করি, আমার মৃত্যুর কথাও চিন্তা করি, আবার আপনার ইন্তেকাল শরীফের কথাও আমার চিন্তা হয়।
আমি বিচ্ছেদের বিরহ সহ্য করতে পারি না, কিন্তু আমি মাঝে মধ্যে আবার চিন্তা করি, আমার মৃত্যুর কথাও চিন্তা করি, আবার আপনার ইন্তেকাল শরীফের কথাও আমার চিন্তা হয়।
আমি চিন্তা করি হাসরের ময়দান আল্লাহ যখন বিচারের কাজ শেষ করবেন, দয়া করে আল্লাহ যদি আমাকে জান্নাত দানও করে, কিন্তু আপনার সন্ধান, আপনার লাগল হয়তো আমি পাবো না।
আমি চিন্তা করি হাসরের ময়দান আল্লাহ যখন বিচারের কাজ শেষ করবেন, দয়া করে আল্লাহ যদি আমাকে জান্নাত দানও করে, কিন্তু আপনার সন্ধান, আপনার লাগল হয়তো আমি পাবো না।
আপনি তো নবীদের সাথে উচ্চ মর্যাদায় উচ্চ আসনে থাকবেন, আপনার সমকক্ষ তো কেউ হতে পারবে না।
আপনি তো নবীদের সাথে উচ্চ মর্যাদায় উচ্চ আসনে থাকবেন, আপনার সমকক্ষ তো কেউ হতে পারবে না।
আপনার হয়তো আমি দেখা নাও পেতে পারি।
আপনার হয়তো আমি দেখা নাও পেতে পারি।
এটা যখন আমার চিন্তা হয় আমি ভীষণ চিন্তিত হয়ে যাই।
এটা যখন আমার চিন্তা হয় আমি ভীষণ চিন্তিত হয়ে যাই।
নবীজি সাহাবীকে সান্ত্বনা দিবেন, কি বলে সান্ত্বনা দিবেন?
নবীজি সাহাবীকে সান্ত্বনা দিবেন, কি বলে সান্ত্বনা দিবেন?
স্বয়ং আল্লাহ আয়াত নাজিল করেছেন,
স্বয়ং আল্লাহ আয়াত নাজিল করেছে,
যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করে, ফাউলাইকা আলাইহিম আনআমাল্লাহু আলাইহিম নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা।
যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, ফাউলাইকা আলাইহিম আনআমাল্লাহু আলাইহিম নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন উলাইকা রফিকা।
আল্লাহ বলেছেন, হাবিব, যারা আমার এবং আপনার আনুগত্য করবে ওই সমস্ত লোক হচ্ছে তারা যাদেরকে আমি নিয়ামত দিয়েছি, তারা তাদের সঙ্গী হবে।
আল্লাহ বলেছেন, হাবিব, যারা আমার আপনার আনুগত্য করবে ওই সমস্ত লোক হচ্ছে তারা যাদেরকে আমি নিয়ামত দিয়েছি, তারা তাদের সঙ্গী হবে।
নিয়ামত দিলাম আমি চার শ্রেণীর ব্যক্তিদেরকে, নবীদেরকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে এবং ওলিদেরকে।
নিয়ামত দিলাম আমি চার শ্রেণীর ব্যক্তিদেরকে, নবীদেরকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে এবং ওলিদেরকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই চার শ্রেণীর ব্যক্তি
এই চার শ্রেণীর ব্যক্তি
যাদের উপর আল্লাহ নিয়ামত নাজিল করেছেন, আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে রাকাতে প্রত্যেক রাকাতে এই চার শ্রেণীর ব্যক্তিদের সঙ্গ চাই।
যাদের উপর আল্লাহ নিয়ামত নাজিল করেছেন, আমরা নামাজের মধ্যে রাকাতে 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 এই চার শ্রেণীর ব্যক্তিদের সঙ্গ চাই।
চাই কি চাই না?
চাই কি চাই না?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নামাজের মধ্যে আমরা না পড়লে নামাজ হবে?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নামাজের মধ্যে আমরা না পড়লে নামাজ হবে?
এই নামাজের মধ্যে পড়েন কি পড়েন না?
এই নামাজের মধ্যে পড়েন কি পড়েন না?
ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, সব নামাজের মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ফরজ হোক, ওয়াজিব হোক, নফল হোক, সব নামাজের মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হে আল্লাহ, আপনি আমাদেরকে সোজা রাস্তায় চালান।
হে আল্লাহ, আপনি আমাদেরকে সোজা রাস্তায় চালান।
আল্লাহ বলেন, সোজা রাস্তা কোনটা?
আল্লাহ বলেন, সোজা রাস্তা কোনটা?
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আমি নিয়ামত দান করলাম।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আমি নিয়ামত দান করলাম।
আবার নিয়ামত কাদের উপর দিচ্ছে?
নিয়ামত কাদের উপর দিচ্ছে?
আল্লাহ বলে দিচ্ছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i সালিহিন।
আল্লাহ বলে দিচ্ছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আমি নিয়ামত দিলাম নবীদের উপর, সিদ্দিকদের উপর, শহীদদের উপর, আল্লাহর ওলিদের উপর।
আমি দিলাম নবীদের উপর, সিদ্দিকদের উপর, শহীদদের উপর, আল্লাহর ওলিদের উপর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে রিসালাত, উরুসে আলা হযরত, আল্লাহ আল্লাহ।
এই চার শ্রেণীর ব্যক্তি, তাদের সাথে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে, গোলামি স্বীকার করে, তাদের হাসর হবে।
এই চার শ্রেণীর ব্যক্তি, তাদের সাথে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে, গোলামি স্বীকার করে, তাদের হাসর হবে।
আর আল্লাহ বলেছেন হাসুনা উলাইকা রফিকা, আর তারা সঙ্গী হিসেবে কতই না উত্তম।
আর আল্লাহ বলেছেন আর তারা সঙ্গী হিসেবে কতই না উত্তম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওলি আল্লাহদের সাথে আমাদের হাসর হোক, আমরা চাই কি চাই না?
ওলি আল্লাহদের সাথে আমাদের হাসর হোক, চাই কি চাই না?
হারুন রশিদ রেজভী হুজুরের সাথে আমাদের হাসর হোক, চাই কি চাই না?
হারুন রশিদ রেজভী হুজুরের সাথে আমাদের হাসর হোক, চাই কি চাই না?
এমনি ভাবে যার যার পীর মুর্শিদের সাথে হাসর হোক, আমরা সকলে চাই, আল্লাহ কবুল করুক, বলুন আমিন।
এমনি ভাবে যার যার পীর মুর্শিদের সাথে হাসর হোক, আমরা সকলে চাই, আল্লাহ কবুল করুক, বলুন আমিন।
আর নবীজি শেষে বলে দিয়েছেন, হে আমার সাহাবী, তুমি শোনো, আল্লাহ তো এই আয়াত নাজিল করেছে, আমি একটা কথা বলি শোনো,
আর নবীজি শেষে বলে দিয়েছেন, হে আমার সাহাবী, তুমি শোনো, আল্লাহ তো এই আয়াত নাযিল করেছে, আমি একটা কথা বলি শোনো,
তুমি আমাকে মহাব্বত করো, আনতা মাআ মান আহবাবতা, তুমি যাকে মহাব্বত করো তার সাথেই তোমার হাসর হবে।
তুমি আমাকে মহাব্বত করো, আনতা মাআ মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো তার সাথেই তোমার হাসর হবে।
সুতরাং নবীজির সাথে আমাদের মহাব্বত থাকলে নবীজির সাথে হাসর হবে কি হবে না বাবা?
সুতরাং নবীজির সাথে আমাদের মহব্বত থাকলে নবীজির সাথে হাসর হবে কি হবে না বাবা?
অলিদের সাথে মহাব্বত থাকলে হাসর হবে কি হবে না?
অলিদের সাথে মহব্বত থাকলে হাসর হবে কি হবে না?
আলা হযরতের সাথে মহাব্বত থাকলে আলা হযরতের সাথে হাসর হবে।
আলা হযরতের সাথে মহব্বত থাকলে আলা হযরতের সাথে হাসর হবে।
আর যদি মিজান আজহারির মতো কুলাঙ্গার, আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন, সূরা
আর যদি মিজান আজহারির মতো কুলাঙ্গার, আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন, সূরা কালামের মধ্যে আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন, আমার কথা না।
কালামের মধ্যে আল্লাহ তাকে কুলাঙ্গার বলেছেন, আমার কথা না। 1400 বছর আগে আল্লাহ বলেছেন উতুল্লিম বা'দা যালিকা জানিম, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের জন্ম হলো জারজ সন্তান, তার জন্মের মধ্যে দোষ আছে।
1400 বছর আগে আল্লাহ বলেছেন, জানিম, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদের জন্ম হলো জারজ সন্তান, তার জন্মের মধ্যে দোষ আছে, আমার কথা না, স্বয়ং আল্লাহর কথা।
আমার কথা না, স্বয়ং আল্লাহর কথা। সুতরাং এই কুলাঙ্গারের সাথেই তোমাদের হাসর হবে যদি তাকে তোমরা আইডল মানো।
সুতরাং এই কুলাঙ্গারের সাথেই তোমাদের হাসর হবে যদি তাকে তোমরা আইডল মানো।